মমতা ভোট ভিখারিনী, কাঙালিনী, সম্প্রীতির মিছিলকে কটাক্ষ শুভেন্দুর। সোমবার বেলা বারোটা থেকে সাড়ে বারোটা মিনিটের মধ্যে অযোধ্যাতে রাম মন্দির উদ্ঘাটন ও রামলালা প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। আর বিকেলে দক্ষিণ কলকাতায় মুখ্যমন্ত্রী সম্প্রীতির মিছিল বের করেন। সেই মিছিলকে তীব্র ভাষাতে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু সোমবার সন্ধ্যাতে হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট ভিখারিনী ও কাঙালিনী বলে কটাক্ষ করেন। তিনি আরও বলেন, ওড়িশার মুখ্যমন্ত্রী প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান দেখছেন, উত্তরাখণ্ডে কংগ্রেসের রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছেন, আর এই রাজ্যে মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য সম্প্রীতি মিছিল করছেন। আজকে যে ভাষাতে উনি কথা বলেছেন তাতে এই ধরনের ভোট ভিখারিনী, ভোট কাঙালিনী দাঙ্গাবাজ খুঁজে পাবেন না।
মমতা ব্যানার্জি একমাত্র লোক, এটাকে নিয়ে ঘাঁটছেন কেন? নবীন পট্টনায়ক আমাদের বিজেপির মুখ্যমন্ত্রী নয়, তিনি বসে বারোটা উনত্রিশ মিনিটে প্রাণ প্রতিষ্ঠা দেখছেন। কংগ্রেসের সরকার হিমাচল প্রদেশ ছুটি ঘোষণা করছে, এখানে কি আছে আমি বুঝতে পারলাম না। উনি নিজে তার ভোট ব্যাংকের জন্য এগুলো করছেন। যে ভাষায় কথা বলেছেন আজকে, তাতে এই রকম দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী, রাজনৈতিক নেতা, ভোট কাঙালিনী, ভোট ভিখারিনী এইরকম খুঁজে পাবেন না। এবং আমি ধন্যবাদ জানাবো হিন্দুদের, তারা উপেক্ষা করেছেন, জৈন, শিখ, পার্সি তারা উপেক্ষা করেছেন, এমনকি বাঙালি মুসলিমরাও একজন দুজন তিনজন ছিল কিনা জানি না, অধিকাংশই যাননি।
আজকে হিন্দু থেকে শুরু করে শিখ, পার্সি, বাঙালি, মুসলিমরাও ওই মিছিলকে উপেক্ষা করেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই। কিছু তালিবান সমর্থকরা ওই মিছিলে গেছেন, আর কেউ জানে না। শ্যামাপ্রসাদের সংগ্রামে পাওয়া বাংলায় ভোটের জন্য চুরি করার অবাধ লাইসেন্স পাওয়ার জন্য মমতা আর তার চোর ভাইপো যে কাজ রাম মন্দির নিয়ে বাংলাতে করছে সেটা খুবই উদ্বেগজনক। এখনও যদি বাংলার সনাতনীরা, রাষ্ট্রবাদী হিন্দু মুসলিমরা সংঘবদ্ধ না হয়, তাহলে আগামী দিনে গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি করতে পারবো না। শুভেন্দু আরও বলেন, মুখ্যমন্ত্রী মিছিলে বাইশশো লোকও ছিল না। সোমবার সকালে আমি রামনামে মিছিল করেছি, তাতে শীতের সকালেও কলকাতায় পনেরো হাজারের বেশি লোক হেঁটেছে। নব্বই ঊর্ধ্ব প্রবীণরা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মিছিলকে স্বাগত করেছে।
আরে ছাড়েন তো, বাইশশো লোক হয়েছিল সকালবেলা, কুয়াশা শীতে আমি হেঁটেছিলাম রাম নামে, আমার জন্য নয়, রামজির নামে। দেখেছেন আপনারা, গুনে দেখবেন পনেরো বিশ হাজার লোক আমার সঙ্গে হেঁটেছে। আশি বিরাশি বছরের বৃদ্ধরাও আমার নামে জয় শ্রী, মানে আমার সঙ্গে একসঙ্গে গলা মিলিয়ে জয় শ্রীরাম করেছে।
Bureau report, the United India News.